মিরপুরে খেলতে না পারলে কানপুর টেস্টই সাদা পোশাকে সাকিবের শেষ ম্যাচ। ঢাকা থেকে কানপুর সাকিবের বিদায় ছুঁয়েছে সবখানে। সাকিবের ছোটবেলার কোচ নাজমুল আবেদিন ফাহিম আবেগতাড়িত হয়ে বলছেন, দেশে অবসর নিতে দেখলে তিনি খুশি হতেন। উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন জানিয়েছে, সাকিবের মতো কিংবদন্তির বিদায় তারা স্মরণীয় করে রাখবে।
প্রিয় অনেক থাকে, প্রিয়তম থাকে একজনই। অনেক শিষ্যের মধ্যে সাকিব আল হাসান নাজমুল আবেদিন ফাহিমের সেই প্রিয়তম শিষ্য। শেষ দুই দশকে হাসি, কান্না, আনন্দ, বেদনা, জীবনের ঝড়, রোদ, বৃষ্টির প্রতিটা মুহূর্তেই মাঠের সাকিব যখনই বিপদে পড়েছেন, ছুটে গেছেন মেন্টর ফাহিমের কাছে। প্রিয়তম শিষ্যর বিদায়তাই ফাহিমকে ছুঁয়ে গেছে।
ওর কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটে কি এটা আমরা সবাই জানি, কিন্তু অনেকে হয়তো সামনাসামনি স্বীকার করি না, আমরা অনেকে হয়তো অনেকভাবে জিনিসটা ব্যাখ্যা করি, কিন্তু ডিপ ইনসাইড বোধহয় আমরা সবাই জানি সাকিব আল হাসানের কি কন্ট্রিবিউশন আছে বাংলাদেশ ক্রিকেটে। সবার মনের মধ্যে কোনো না কোনোভাবে ও থেকে যাবে, কারোর কাছে হয়তো ইতিবাচকভাবে থাকবে, কারোর কাছে হয়তো নেতিবাচকভাবে থাকবে।
দেশের মাটিতে দর্শকদের সামনে যদি সাকিব অবসর নিতে পারতেন, ফাহিমকে সেটা আন্দোলিত করত। বর্তমান বাস্তবতায় তা একদমই সহজ হবে কি?
শেষটা ভালো হলে খুব ভালো হতো। শেষটা ভালো বলতে ঘরের মাটিতে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো, সবার ভালোবাসা নিয়ে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো। সেটা হয়নি, সেটা আমার জন্য একটা খেদে, কারণ শুধু খেলাটাই শেষ কথা নয়, একজন খেলোয়াড়ের কিন্তু খেলার বাইরেও একটা জীবন আছে, সেই জীবনটা খুব গুরুত্বপূর্ণ।
সাউথ আফ্রিকা সিরিজ খেলতে না পারলে কানপুর টেস্টই সাদা পোশাকে সাকিবের শেষ। বিশ্বসেরা অলরাউন্ডারের মতো কিংবদন্তির ইতিহাসের অংশ হতে পেরে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনও গর্বিত। তারা চান সাকিবের বিদায়কে স্মরণীয় করে রাখতে।
Oh, this is a good idea. I'll discuss with my management team and we will definitely try to give him a good farewell in Kanpur. We will see, because we will go by the precedents, what happened in the past for the legendary players who retired, so how the farewell is done. We will study different cases and on the basis of that we will try to decide.
Dhaka থেকে কানপুর সাকিবের বিদায় যেন ছুঁয়েছে সবখানে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.